জন ভাই যাদের আমরা ছাড়িয়ে আনতে পেরেছি অনেক কষ্টে, কয়েকজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন, কয়েকজনকে মারধরও করা হয়েছে। বাংলাদেশের ট্রলার ইতিমধ্যে প্রায় মাসখানেক আগে আমাদের সীমানায় ঢুকে পড়ে। তারা অসুস্থ হয়েছিল, আমরা তাদের ভালো করে চিকিৎসা করাই এবং তাদের আমরা খুব যত্ন করে রেখেছিলাম।
বাংলাদেশের কোস্টগার্ড আমাকে প্রচুর মেরেছে। আমি ওখানে পনেরো দিন কারা হাসপাতালে ছিলাম। আমার এগুলো কোনো ফাটা। ওরা যা দুর্ব্যবহার করে কোস্টগার্ড, আমার দেশকে পর্যন্ত গালাগালি দেয় ওনারা।
এখানে কেমন ছিলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ছিলাম।
বাংলাদেশের পক্ষ থেকে বলা হয় যে ভারত তাদের ক্ষতি করে, কি বলবেন এ ব্যাপারে? আপনারা তো ছিলেন এখানে।
না না, আমি আমার তো মানতে সেটা মনে হয় না। আমাদের এখানে ভালোই, আমরা ভালোই আছি, নিরাপদে ছিলাম।
দেখলেন সেটি গঙ্গাসাগরের, এটি নিয়েছি আমি News এইটিন ওদের যে ইউটিউব চ্যানেল থেকে এবং তাদের প্রপার স্বীকৃতি জানিয়ে। এখন যে কাহিনী, এই যে মৎস্যজীবীরা যারা বাংলাদেশে বন্দী হয়েছিলেন এতদিন, তারা এসে পৈশাচিক বর্বরোচিত অত্যাচারের যে কাহিনী আমাদের শোনাচ্ছেন এবং বিবিধ মিডিয়ায় সেটা প্রচার করা হচ্ছে, তার সমতুল্য কোনো কিছু সাম্প্রতিককালে আমরা শুনেছি বলে আমার মনে পড়ে না। প্রথম কথা হলো যে দেখুন, ভারত বাংলাদেশের মাঝখানে জলসীমা অতিক্রম করে আমাদের ট্রলার ওদের এলাকায় ঢুকে যাচ্ছে, ওদের ট্রলার আমাদের এলাকায় ঢুকে যাচ্ছে, এটা আকছার ঘটে থাকে। এটা এমন কোনো ঘটনা নয় যে কেউ কারোর আকাশ সীমায় লঙ্ঘন করে ঢুকে পড়লো বা স্থলসীমার মতো পোরাস, তার চেয়েও বেশি পোরাস যদি কিছু থাকে তাহলে হচ্ছে এই জলসীমা। অনেক সময় মৎস্যজীবীরা কিছুটা ইচ্ছে করেই একে অন্যের ইয়েতে চলে যান, কেননা তারা জানেন কোথায় গেলে বেশি করে মাছ ধরা যাবে। আবার কখনো সকল অধিকাংশ সময়ই তারা ভুল করে এদেশের ট্রলার ওদেশে চলে যায়, ওদেশের ট্রলার এদেশে চলে আসে। কিন্তু এইভাবে সামান্য মৎস্যজীবীরা জলসীমা অতিক্রম করে ঢুকে পড়েছে বলে তাদেরকে প্রায় কি বলবো একেবারে ক্রিমিনাল, জঘন্যতম ক্রিমিনালের মতো ট্রিট করে যেভাবে মারধর করা হয়েছে, সেটা একেবারেই বরদাস্ত করা চলে না। এবং যারা এই মারধরটা করেছে, অর্থাৎ বাংলাদেশের কোস্টাল গার্ডের লোকজন, গলায় উপরে তাদের বুট চাপিয়ে দিয়ে বলেছে, তোরা ভারতীয় বলেই তোদের সঙ্গে এই কাজ করছি। জল খেতে দেয়নি, এমন মার মেরেছে কয়েকজনকে, তাদেরকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। সব মিলিয়ে this is not a friendly act of Bangladesh, rather it should be treated as a very very hostile act. এবং আমার ধারণা ভারত সরকারের উচিত একেবারে কূটনৈতিক স্তরে এ ব্যাপারে বাংলাদেশকে আমাদের আপত্তির কথা একেবারে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া। অন্যদিকে একই সময়ে বাংলাদেশের যেসব মৎস্যজীবী আমাদের রাজ্যে প্রবেশ করেছিলেন, তাদের জামাই আদর দিয়ে রাখা হয়েছে। অনেকেই খুব ঘোরতর অসুস্থ ছিলেন এবং মুখ্যমন্ত্রী এটা বললেন যে তাদের একেবারে সুচিকিৎসার বন্দোবস্ত করে তাদেরকে অতিথির মতো করে ট্রিট করে আমরা তাদেরকে ফেরত পাঠিয়ে দিয়েছি। এখন এই যদি প্রতিদানে আমরা পেয়ে, এটাই যদি বাংলাদেশিরা ভবিষ্যতেও বারে বারে এই ঘটনার পুনরাবৃত্তি ঘটায়, তাহলে বলতেই হবে এরা সাপের পাঁচ পা দেখে ফেলেছে, এরা নত্যসত্য জ্ঞান হারিয়ে ফেলেছে। কার সঙ্গে কোথায় কি পাঙ্গা নিচ্ছে সেটা এরা বুঝতেও পারছে। হ্যাঁ, অনেকে বলে থাকে যে বাংলাদেশেরও তো একটা পয়েন্ট অফ ভিউ আছে এ ব্যাপারে। দেখুন, আমি তো সমুদ্রে গিয়ে এর কোনো আঁখো দেখা হাল আপনাদের শোনাতে পারবো না, কিন্তু বাংলাদেশের একটা জনপ্রিয় টেলিভিশন চ্যানেল আছে, তার নাম সময় টিভি। তারা এই মৎস্যজীবীদের গ্রেফতার প্রসঙ্গে একটা ছোট্ট প্রতিবেদন করেছিল। আমি সেটা আপনাদের সামনে ইচ্ছে করেই রাখছি, এ ব্যাপারে বাংলাদেশের বক্তব্যটা কি সেটা বোঝানোর জন্য।
প্রতি বছর ইলিশ শিকারে নিষেধাজ্ঞাকালীন ও শীত মৌসুমে বঙ্গোপসাগরে বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে অবৈধভাবে মাছ শিকার করে ভারত ও মিয়ানমারের জেলেরা। সাগরের মৎস্য সম্পদ রক্ষায় নিয়মিত অভিযান ও টহল কার্যক্রম চালিয়ে আসছেন নৌবাহিনী ও কোস্টগার্ডের সদস্যরা। বৃহস্পতিবার বাংলাদেশের জলসীমায় অবৈধভাবে প্রবেশ করে ভারতীয় জেলেদের মাছ শিকারের বিষয়টি নজরে আসে টহলরত নৌবাহিনী ও কোস্টগার্ডের। এরপর তাদের ধাওয়া দিয়ে মোংলা বন্দরের অদূরে ফেয়ারওয়ে সংলগ্ন গভীর সাগর থেকে তিনটি ট্রলার সহ আটচল্লিশ জন ভারতীয় জেলেকে আটক করা হয়। জব্দ করা হয় দুই হাজার সাতশো কেজি ইলিশ সহ নানা প্রজাতির মাছ। রাতেই নিলামের মাধ্যমে বিক্রি করা হয় মাছগুলো।
ইন্ডিয়ান যে বোটগুলো ঢুকতে আছে, এতে তো আমাকে ক্ষতি হয়ে যাইতে আছে।
শত শত বোটারও আছে, কিন্তু তাদেরকে ধরতে পারতেছে না এবং তাদেরকে এভাবে যেন ধরে।
শুক্রবার ভোররাতে দুটি মামলা দিয়ে ভারতীয় জেলেদের সোপর্দ করা হয় মোংলা থানায়। এরপর আদালতের মাধ্যমে আটচল্লিশ জেলেকে পাঠানো হয় বাগেরহাট জেলা কারাগারে।
বাংলাদেশ কোস্টগার্ড, বাংলাদেশ নেভি ষোলো এবং বত্রিশ, টোটালি আটচল্লিশ জন জেলেকে এবং তাদের তিনটা ফিশিং বোট সহ আমাদের কাছে হস্তান্তর করেন এবং তারা মামলা করেন।
এর আগে গত পনেরো অক্টোবর বাংলাদেশের জলসীমায় মাছ ধরার সময় একত্রিশ ভারতীয় জেলেকে আটক করে নৌবাহিনী। জব্দ করা হয় পাঁচশো মণ মাছ ও দুটি ট্রলার। সাহাল আবদুল্লাহ আলভি, সময় সংবাদ।
দেখুন, বাংলাদেশের মৎস্যজীবীদের কথাবার্তা একেবারে সম্পূর্ণ উড়িয়ে দেওয়ার মতো নয়। এ কথা তো ঠিক যে কেউ যদি এসে আমার তল্লাটে এসে ভাগ বসানো বসাতে চায়, আমি তো সেটা কিছুতেই মানব না। কেননা মুশকিল হলো এরা প্রত্যেকেই অত্যন্ত গরিব এবং এদের জীবন জীবিকা নির্বাহ করে তারা কত মাছ ধরতে পারলেন সমুদ্রে গিয়ে, প্রধানত তার উপরে। সুতরাং বাংলাদেশের জলসীমানায় ঢুকে ভারতীয়রা যদি হাজার হাজার মণ মাছ তুলে নেন, তাহলে বাংলাদেশের মৎস্যজীবীদের একটা ক্রুদ্ধ হওয়ার সঙ্গত কারণ থাকেই। অন্যভাবে অন্যদিকে ভাবুন, বাংলাদেশিরাও তো একই কাজ করে। এখন কার কাছে এই প্রশ্নের জবাব আমি পাবো আমি জানি না, যে তুলনামূলকভাবে কারা জলসীমা বেশি অতিক্রম করে, কারা বেশি মৎস্য আমাদের মাছ অন্যত্র নিয়ে চলে যায়। সবচেয়ে বড় কথা হলো এই যেটা আমার হাসি লাগে, সেটা হচ্ছে যে মাছ এই মুহূর্তে বাংলাদেশের জলসীমার মধ্যে আছে, সে তো দশ মিনিট পরেই ভারতীয় জলসীমায় প্রবেশ করে যেতে পারে। অতএব মাছ তুমি কার, এ প্রশ্নের সদুত্তর দেবেটা কে?
কিন্তু বাংলাদেশিদের মৎস্য বাংলাদেশি মৎস্যজীবীদের অভিযোগ উড়িয়ে না দিয়েও একটা যে ছবি একেবারে শেষে আপনারা দেখলেন, যে ভারতীয় মৎস্যজীবীদের কোমরে দড়ি দিয়ে সামনে একজন পুলিশ সিঁড়ি দিয়ে তাদেরকে নামাচ্ছে যেভাবে, সেটা কোনো মনুষ্যোচিত ট্রিটমেন্টই নয়। এরা কোমরে দড়ি না দিলে পালিয়ে বা উড়ে ভারতবর্ষে চলে আসবে তা তো নয়। কিন্তু এইভাবে একের পর এক লোককে পরপর দাঁড় করিয়ে পিছনে পিছনে তাদের কোমরে দড়ি দিয়ে জেলে নিয়ে যাওয়া বা থানায় নিয়ে যাওয়া, এর মধ্যে এক ধরনের অশালীন ঔদ্ধত্য আছে, যে ঔদ্ধত্যটা বাংলাদেশ ইদানিং সবচেয়ে বেশি দেখাচ্ছে বলে আমরা মনে করছি। বস্তুত গোটা বাংলাদেশেই আপনি যদি তা ওদের ইউটিউব এবং খবরের কাগজ যাই দেখুন না কেন, টেলিভিশন চ্যানেল দেখবেন, ভারত বিদ্বেষ হয়ে দাঁড়িয়েছে এখন ওদের সবচেয়ে বড় ইউএসপি। যে কোনো ব্যাপারে হোক, ভারতবর্ষ অসাধু উদ্দেশ্যে বাংলাদেশের জন্ম দিয়েছিল, ভারতবর্ষই বাংলাদেশের সেনাবাহিনীকে পঙ্গু করে দেয়, ভারতবর্ষই এখন বলা হচ্ছে যে ওখানে যেসব ঘটনা ঘটেছে, ওই যে একবার বিডিএ নাকি একটা ওদের আধা সামরিক বাহিনী আছে, তাদের যে বিদ্রোহ, ইদানিং শুনতে পাচ্ছি বাংলাদেশিরা বলছেন সেই বিদ্রোহের পিছনেও নাকি র ছিল। এমনকি রাজীব বলে যে নাস্তিক এবং অকুতোভয় ছেলেটি, যে ব্লগার গুপ্তঘাতকের হাতে মৃত্যু হয়েছিল, সেই মৃত্যুও নাকি সংগঠিত করেছিল ভারতীয় গুপ্তঘাতক রয়ের মন্ত্রণায়। অতএব মনে হচ্ছে যেন উনিশশো একাত্তর সালের ওই পঁচিশে ছাব্বিশে ডিসেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট পর্যন্ত বাংলাদেশে যা কিছু অঘটন ঘটেছে, শুধু এইটুকু বলা হয়নি যে বাংলাদেশে যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে সেই প্রাকৃতিক দুর্যোগও ভারত নিয়ন্ত্রিত, এইটুকু বাদ দিলে হেন বস্তু নেই যা নিয়ে ভারতবর্ষকে এই সোকল তদারকি সরকারের চামচারা এবং কিছু স্বয়ম্ভু সমন্বয়ক এবং তাদের লোকজন যা মুখে আসছে তাই বলে যাচ্ছে। সে তারা বলতেই পারে, কেননা কৃতজ্ঞতা বোধ এটা তো সবার থাকে না। কিন্তু আমি দায়িত্ব নিয়ে কথাও বলতে পারি যে আমরা যাদের কথা শুনছি, ইউটিউবে শুনছি, টেলিভিশন চ্যানেলে শুনছি কিংবা খবরের কাগজে পড়ছি, এরা বাংলাদেশের মোট জনসংখ্যার একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ ব্যতীত কিছু নয়। এরা বাংলাদেশি মানুষের ভারত প্রীতি বা বিদ্বেষের প্রতিনিধিত্ব কিন্তু করে না। কিন্তু এদের বক্তব্যের কারণেই দুদেশের সম্পর্কটা বিষিয়ে ওঠে। কেননা majority is always silent, minority is always vocal. এবং সেই মাইনরিটি দেখা যাচ্ছে যে অলমোস্ট ভিট্রিয়লিক ভাবে ভারতবর্ষকে যেন পিছনে লেগেছে। এবং এর ধর পিছনে একটা সাঙ্কোপাঞ্জা টাইপের মনোবাবু আমি দেখতে পাচ্ছি। সাত জার্মান একলা জগাই, তবুও জগাই লড়ে। এই এত জগাই যে বাংলাদেশে বিপ্লব ঘটিয়েছে, এটাই তো আমরা আগে বুঝতে পারিনি। সুতরাং একটা কথা আমার মনে হয় বাংলাদেশ কর্তৃপক্ষকে একদম সর্বোচ্চ সরকারি স্তরে জানিয়ে দেওয়া উচিত যে thus far and no further. কেননা বাংলাদেশ শক্তের ভক্ত, নরমের জম, এবং ভারতবর্ষের সঙ্গে পাঙ্গা নেওয়ার অর্থটা কি সেটা অল্প করে হলেও তাদেরকে বোধহয় বুঝিয়ে দেওয়ার সময় এসে গেছে। এবার আমরা না হয় স্থলের গল্পে আসি, জলের গল্প শোনালাম। পরপর দুটো ভিডিও চালাচ্ছি, একটি ত্রিপুরা সীমান্তে, সেখানে বাংলাদেশি দুর্বৃত্তরা, তারা আপনারা দেখবেন ছবিতে বিএসএফ এর উপর চড়াও হয়ে এত বড় তাদের সাহস যে বন্দুক পর্যন্ত কেড়ে নেওয়ার চেষ্টা করছে। দ্বিতীয়টি আমাদের পশ্চিমবঙ্গের মালদা জেলার বৈষ্ণবনগরের ঘটনা। বৈষ্ণবনগরের ঘটনা নিয়েই আমি বিস্তারিত বলবো, তার আগে পরপর দুটো ভিডিও দেখে নিন।
আমাদের নজরে এই দুটি ঘটনা এসছে বলে সেই দুটি আপনাদের দেখালাম। বৈষ্ণবনগরের ঘটনাটা আসলে কি? ভারত বাংলাদেশ সীমান্তে এই যে বৈষ্ণবনগর থানার মালদার একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম হচ্ছে সুখদেবপুর এলাকা।
এই জায়গাটা is notorious for smuggling of all kinds. সেখান থেকে ড্রাগ পাচার হয়, নারী পাচার হয়, জাল নোট পাচার হয়, গরু পাচার হয়, ফেন্সিডিল পাচার হয়। হেন অবৈধ কাজ নেই যে কাজ এই এলাকা দিয়ে যে অরক্ষিত সীমান্ত তার মধ্যে দিয়ে হয় না। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের এই ধরনের একটা বেলিজারেন্ট অ্যাটিটিউডের মুখে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছেন যুদ্ধকালীন তৎপরতায় যেসব এলাকায় তাদের তারা জমি পেয়েছেন অথচ সীমান্ত এখনো অরক্ষিত আছে, সেখানে তারা যত দ্রুত সম্ভব কাঁটাতারের বেড়া তৈরি করবে। সেইখান সেই সেই পরিকল্পনারই একটা অঙ্গ হচ্ছে এই সুখদেবপুর তল্লাটে একটা বেড়া নির্মাণ করা। এই বেড়া নির্মাণের কাজে যখন সোমবার কেন্দ্রীয় সরকারের পূর্ত ও সড়ক বিভাগ বিএসএফ এর সঙ্গে একসঙ্গে কাঁটাতারের বেড়া লাগাতে যায়, তখন প্রথমে আপত্তি জানায় বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী। তারা দাবি করে আমাদের বিএসএফ যেখানে কাঁটাতারের বেড়া লাগাচ্ছে সেটা নাকি আসলে বাংলাদেশের সীমানার অন্তর্ভুক্ত। এই নিয়ে দুতরফের মধ্যে বচসা হয় এবং কাজ প্রাথমিকভাবে বন্ধ হয়ে যায়। আর এই ঘটনাটাকে কেন্দ্র করে দুতরফেই জনতা খুব উত্তেজিত হয়ে ওঠে। বাংলাদেশের দিক থেকে হাতে লাঠি, হাঁসুয়া ইত্যাদি নিয়ে বহু মানুষ জড়ো হন এই বিজিবির সমর্থনে। অন্যদিকে তারা বিএসএফ এর তাড়া খায়। অন্যদিকে এপারের বাসিন্দারাও বিএসএফ এর সমর্থনে ধীরে ধীরে একে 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 জড়ো হতে শুরু করেন। তারাও হাতে বাঁশ, লাঠি ইত্যাদি নিয়ে বিএসএফ এর সঙ্গে লড়াই করবে বলে প্রস্তুত হয়েই এসেছিল। মাঝে মাঝেই তারা জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছিল যাতে বাংলাদেশিদের আরো বেশি করে উত্তপ্ত করা যায়। এরপরে মঙ্গলবার দুপুরে আপোষ মীমাংসা একটা হয়ে গেছে। বিএসএফ বোঝাতে সক্ষম হয়েছে যে এই বেড়া ভারতের সীমানার মধ্যেই তৈরি হচ্ছে, বাংলাদেশের এক ছটাক জমিও এর মধ্যে পড়ছে না। তারপরে কাজকর্ম স্বাভাবিকভাবেই এগোচ্ছে। সর্বশেষ খবর অনুযায়ী পরিস্থিতিও এখন মোটামুটি শান্ত। এখন প্রশ্ন হচ্ছে যে এই রকম বহু জায়গা আছে সীমানায়, যে জায়গাগুলোকে চোরাচালানকারীরা তাদের কাজকর্মের জন্য ব্যবহার করে। সুতরাং সেখানে কাঁটা তার বসাতে চাইলেই একটা স্থানীয় প্রতিরোধ তৈরি হবেই। এই যে আপনারা দেখেন যে সারাক্ষণ ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের লোকজন বিএসএফ এর মুন্ডুপাত করছেন, সেটা কেন করেন জানেন? এর পিছনেও একটা রাজনীতির অঙ্ক আছে। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সীমান্ত এলাকাটা একেবারে কুচবিহার থেকে আপনার চব্বিশ পরগনা পর্যন্ত সীমান্ত সংলগ্ন ভারতীয় এলাকায় বসবাসকারীদের ওভারওয়েলমিং মেজরিটি হচ্ছে মুসলিম, এবং এই মুসলিমদের সঙ্গে বিএসএফ এর সম্পর্ক কোথাও সেই অর্থে ভালো নয়। তার একটা মনস্তাত্ত্বিক কারণ আছে। মনস্তাত্ত্বিক কারণটি হলো, এই সংখ্যালঘুরা মনে করেন বিএসএফ হোক আর সিআইএসএফ হোক, সিআরপিএফ হোক, যে কোনো কেন্দ্রীয় বাহিনী আসলে বিজেপির বাহিনী, অর্থাৎ রাষ্ট্রের সঙ্গে দলের যে তারতম্য বিধান করাটুকু খুব প্রয়োজন, সেই জ্ঞানটুকুও এই এলাকার তল্লাটের লোকজনের নেই। আর যদি বা থেকে থাকে, তাহলে সেটাকে দাবড়ে দিয়ে দুষ্কৃতীরা বিএসএফ কে আসলে বিজেপির প্রতিনিধি হিসেবে সাধারণ মানুষের কাছে চালিয়ে দেওয়ার চেষ্টা। আরেকটা অসুবিধে যেটা সীমান্তবর্তী এলাকার মানুষ সাংঘাতিকভাবে ফেস করেন, সেটা হচ্ছে যে একটা জিরো লাইন থেকে বর্ডার পর্যন্ত একটা প্রায় দুশো মিটার এলাকা থাকে, যেই এলাকাটা হচ্ছে একটা নোম্যান্স ল্যান্ডের মতো, কিন্তু সেখানে আমাদের দিকের বহু মানুষের জমি জায়গা আছে, তারা সেখানে গিয়ে চাষ করেন। সকালবেলা একটা নির্ধারিত সময় কার্ড দেখিয়ে সেই এলাকায় ঢুকতে হয়, আবার বিকেলবেলা একটা নির্ধারিত সময়ের মধ্যে ফিরে আসতে হয়। এই যে যাতায়াত, এর মধ্যে বিএসএফ যে তাদের একেবারে হ্যারাস করে না তা না, তাদেরও কিন্তু উদয়াস্ত বিএসএফ এর হ্যারাসমেন্টের মুখে পড়তে হয়। তার ফলে আমাদের এই সীমানায় মোতায়েন হওয়া যে বাহিনী, সেই বাহিনীকে এলাকার লোকজন মোটামুটি একটা হোস্টাইল ফোর্স হিসেবেই দেখে। এবং যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে B S F and the Muslims, they do not gel together that well, অতএব তিনি আরো বেশি করে বিএসএফ কে গাল দেন, যাতে ওই সীমান্তবর্তী এলাকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ মমতা দেবীকেই তাদের একমাত্র উদ্ধারকর্ত্রী বলে ভাবতে শেখেন। দু নম্বর বিষয় হলো, এই যে মৎস্যজীবীদের উপর আক্রমণ, সেই আক্রমণ নাকি আমাদের মুখ্যমন্ত্রীর চোখে জল এনে দিয়েছিল। আশা করি এই ঘটনার পরে তার সুপ্তি শয়ান কিছুটা হলেও কাটবে। তিনি বুঝতে পারবেন যে এটা আগুন নিয়ে খেলা হয়ে যাচ্ছে। অর্থাৎ তিনি যদি সীমান্ত সুরক্ষার প্রশ্নে এতদিন ধরে যে ধরনের অসহযোগিতা দেখিয়ে এসেছেন, সেই নীতিতেই অবিচল থাকেন এখনো, তাহলে তার কিন্তু একটা ব্যাকল্যাশ হয়তো তাকে ফেস করতে হবে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন। সেখানে কিন্তু সংখ্যাগুরু আর সংখ্যালঘুর বিভাজন একটা উৎকট রূপ ধারণ করলে তৃণমূল কংগ্রেসের পক্ষে সেটা খুব সুবিধাজনক হবে না। অতএব মমতা যদি তার নিজের ভালো চান, তাহলে এই পরিবর্তিত পরিস্থিতিতে ভারত সরকারের সঙ্গে সব রকমভাবে সহযোগিতা করে সীমান্ত সুরক্ষার কাজে রাজ্য সরকারের যেটুকু দায়িত্ব, অর্থাৎ জমি জোগাড় করে বিএসএফ এর হাতে তুলে দেওয়া, সেই কাজটি অবিলম্বে তার সরকারের শুরু করা উচিত। অন্যথায় বিপদ ঘনাতে পারে। নমস্কার, শুভরাত্রি।